সুকুমার রায়ের গল্প হেশোরাম হুশিয়ারের ডায়রি, পর্ব ২। ১ সেপ্টেম্বর কাঁকড়ামতি নদীর ধারে আমাদের সঙ্গের খাবার ইত্যাদি ক্রমেই ফুরিয়ে আসছে। তরি তরকারি যা ছিল তা তো আগেই ফুরিয়েছে। টাটকা জিনিসের মধ্যে সঙ্গে কতকগুলো হাঁস আর মুরগি আছে, তারা রোজ কয়েকটা করে ডিম দেয়। তাছাড়া খালি বিস্কুট, জ্যাম, টিনের দুধ আর ফল, টিনের মাছ আর মাংস, এই সব কয়েক সপ্তাহের মতো আছে। সুতরাং এই কয়েক সপ্তাহের মধ্যে আমাদের ফিরতে হবে। আমরা এইসব জিনিস গুনছি আর সাজিয়ে গুছিয়ে রাখছি। এমন সময় ছক্কর সিং বলল যে লক্কর সিং ভোরবেলা কোথায় বেরিয়েছে, এখনও পর্যন্ত ফেরেনি। আমরা বললাম, ব্যস্ত কেন, সে আসবে এখন, যাবে আবার কোথায়? কিন্তু তারপরে 2-3 ঘন্টা গেল, অথচ লক্কর সিংয়ের দেখা পাওয়া গেল না। আমরা তাকে খুঁজতে বেরোবার পরামর্শ করছি, এমন সময় হঠাৎ একটা ঝোপের উপর দিয়ে একটা প্রকাণ্ড জানোয়ারের মাথা দেখা গেল। মাথাটা উঠেছে নামছে আর মাতালের মতো টলছে। দেখেই আমরা সুরসুর করে তাঁবুর আড়ালে পালাতে যাচ্ছি। এমন সময় শুনলাম লক্কর সিং চেঁচিয়ে বলছে, পালিও না, পালিও না, ও কিছু বলবে না। তার পরের মুহূর্তে দেখি লক্কর সিং বুক ফুলিয়ে সেই ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো। তার পাগড়ির কাপড় দিয়ে সে ওই অত বড় জানোয়ারটাকে বেঁধে নিয়ে এসেছে। আমাদের প্রশ্নের উত্তরে লক্কর সিং বলল যে সে সকালবেলায় কুজো নিয়ে নদী থেকে জল আনতে গিয়েছিল, ফিরবার সময় এই জন্তুটার সঙ্গে তার দেখা। তাকে দেখেই জন্তুটা মাটিতে শুয়ে কোঁ কোঁ শব্দ করতে লাগলো। সে দেখলো জন্তুটার পায়ে কাটা ফুটেছে আর তাই দিয়ে দরদর করে রক্ত পড়ছে। লক্কর সিং খুব সাহস করে তার পায়ের কাঁটাটা তুলে বেশ করে মুছে নিচের রুমাল দিয়ে বেঁধে দিল। তারপর জানোয়ারটা তার সঙ্গে সঙ্গে আসছে দেখে সে তাকে পাগড়ি দিয়ে বেঁধে নিয়ে আসছে। আমরা সবাই বললাম, তাহলে ওটা ওই রকম বাঁধাই থাক, দেখি ওটাকে সঙ্গে করে দেশে নিয়ে যাওয়া যায় কিনা। জন্তুটার নাম রাখা গেল ল্যাংড়াথেরিয়াম। সকালে তো এই কাণ্ড হলো, বিকেলবেলা আর এক ফ্যাসাদ উপস্থিত। তখন আমরা সবেমাত্র তাঁবুতে ফিরেছি। হঠাৎ আমাদের তাঁবুর বেশ কাছে একটা বিকট চিৎকারের শব্দ শোনা গেল। অনেকগুলো চিল আর পেঁচা একসঙ্গে চেঁচালে যেরকম আওয়াজ হয়, কতকটা সেই রকম ল্যাংড়াথেরিয়াম ঘাসের উপর শুয়ে শুয়ে একটা গাছের লম্বা লম্বা পাতা ছিঁড়ে খাচ্ছিল। চিৎকার শুনবা মাত্র সে ঠিক শেয়াল যেমন করে ফেউ ডাকে সেরকম ধরনের একটা বিকট শব্দ করে বাঁধন টাধন ছিঁড়ে কতক লাফিয়ে কতক দৌড়িয়ে এক মুহূর্তের মধ্যে গভীর জঙ্গলের ভিতর মিলিয়ে গেল।
আমরা ব্যাপারটা কিছুই বুঝতে না পেরে ভয়ে ভয়ে খুব সাবধানে এগিয়ে গিয়ে দেখি একটা প্রকাণ্ড জন্তু, সেটা কুমিরও নয়, সাপও নয়, মাছও নয়, অথচ তিনটারই কিছু কিছু আদল আছে। সে এক হাত মস্ত হাঁ করে প্রাণপণে চেঁচাচ্ছে, আর একটা ছোট নিরীহ গোছের কি যেন জানোয়ার হাত পা এলিয়ে ঠিক তার মুখের সামনে আড়ষ্ট হয়ে বসে আছে। আমরা মনে করলাম যে এইবার বেচারাকে খাবে বুঝি, কিন্তু 5 মিনিট গেল, 10 মিনিট গেল, কেবল চিৎকারই চলতে লাগলো, খাবার কোনো চেষ্টাই দেখা গেল না। লক্কর সিং বলল, আমি ওটাকে গুলি করি। আমি বললাম, কাজ নেই, গুলি যদি ঠিকমতো না লাগে তাহলে জন্তুটা খেপে গিয়ে কি জানি করে বসবে তা কে জানে। এই বলতে বলতে ধেড়ে জন্তুটা চিৎকার থামিয়ে সাপের মতন এঁকে বেঁকে নদীর দিকে চলে গেল। চন্দ্রখাই বলল, এই জন্তুটার নাম দেওয়া যাক চিল্লানো সরাস। ছক্ক সিং বলল, উহ, বাচ্চাকে নাম দেও বেচারা থেরিয়াম। 7ই সেপ্টেম্বর কাঁকড়ামতি নদীর ধারে নদীর বাঁক ধরে হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের একেবারে শেষ কিনারায় এসে পড়েছি। আর কোনো দিকে এগোবার জো নেই। দেওয়ালের মতো খাড়া পাহাড়, সোজা 200-300 হাত নিচে সমতল জমি পর্যন্ত নেমে গিয়েছে। যেদিকে তাকাই সেদিকেই এরকম। নিচে যে সমতল জমি সে একেবারে মরুভূমির মতো, কোথাও গাছপালা জনপ্রাণীর চিহ্ন মাত্র নেই। আমরা একেবারে পাহাড়ের কিনারায় ঝুঁকে এই সব দেখছি। এমন সময় আমাদের ঠিক হাত পঞ্চাশেক নিচেই কি যেন একটা ধরফর করে উঠল। দেখলাম বেশ একটা মাঝারি গোছের তিমি মাছের মতো মস্ত কি একটা জন্তু পাহাড়ের গায়ে আঁকড়ে ধরে বাদুড়ের মতো মাথা নিচু করে ঘুমোচ্ছে। তখন এদিক ওদিক তাকিয়ে এরকম আরও 5-7টা জন্তু দেখতে পেলাম। কোনোটা ঘাড় গুজে ঘুমাচ্ছে, কোনোটা লম্বা গলা ঝুলিয়ে দোল খাচ্ছে, আবার অনেক দূরে একটা পাহাড়ের ফাটলের মধ্যে ঠোঁট ঢুকিয়ে কি যেন খুঁটে খুঁটে বের করে খাচ্ছে। এরকম দেখছি। এমন সময় হঠাৎ কট কটাং কট শব্দ করে সেই প্রথম জন্তুটা হুড়ুত করে ডানা মেরে একেবারে সোজা আমাদের দিকে উড়ে আসতে লাগলো। ভয়ে আমাদের হাত পাগুলো গুটিয়ে আসতে লাগলো। এমন বিপদের সময় যে পালানো দরকার তা পর্যন্ত আমরা ভুলে গেলাম। জন্তুটা মুহূর্তের মধ্যে একেবারে আমাদের মাথার ওপরে এসে বসলো। তারপর কি যে হলো তা আমার ভালো করে মনে নেই। খালি একটু একটু মনে পড়ে একটা অসম্ভব বিটকেল গন্ধের সঙ্গে ঝড়ের মতো ডানা ঝাপটানো আর জন্তুটার ভয়ানক কটকটাং আওয়াজ। একটুখানি ডানার ঝাপটা আমার গায়ে লেগেছিল, তাতেই আমার দম বেরিয়ে প্রাণ বের হবার জোগাড় করেছিল। অন্য সকলের অবস্থাও সেই রকম অথবা তার চাইতে খারাপ।
যখন আমার হুঁশ হলো তখন দেখি সকলেরই গা বেয়ে রক্ত পড়ছে। ছক্কর সিংয়ের এক একটা চোখ ফুলে প্রায় বন্ধ হবার জোগাড় হয়েছে। লক্কর সিংয়ের বাহাতটা কেবলটা মচকে গিয়েছে, সে যে যন্ত্রণায় আর্তনাদ করছে। আমারও সমস্ত বুক পিঠে বেদনা ধরে গিয়েছে। কেবল চন্দ্রখাই এক হাতে রুমাল দিয়ে কপালের আর ঘাড়ের রক্ত মুছছে, আর এক হাতে এক মুঠো বিস্কুট নিয়ে খুব মন দিয়ে খাচ্ছে। আমরা তখনই আর বেশি আলোচনা না করে জিনিসপত্র গুটিয়ে বন্দাকুশ পাহাড়ের দিকে ফিরে চললাম। প্রফেসর হুঁশিয়ারের ডায়েরি এখানেই শেষ, কিন্তু আমরা আরও খবর জানবার জন্য তাকে চিঠি লিখেছিলাম। তার উত্তরে তিনি তার ভাগ্নেকে পাঠিয়ে দিয়ে লিখলেন, এর কাছে সব খবর পাবে। চন্দ্রখায়ের সঙ্গে আমাদের যে কথাবার্তা হয় খুব সংক্ষেপে তা হচ্ছে এই, আমরা আপনারা যে সমস্ত নমুনা সংগ্রহ করেছিলেন সেসব কোথায় গেলে দেখতে পাওয়া যায়? চন্দ্র, সেসব হারিয়ে গেছে। আমরা, বলেন কি, হারিয়ে গেল? এমন সব জিনিস হারিয়ে ফেললেন? চন্দ্র, হ্যাঁ, প্রাণটুকু যে হারায়নি তা যথেষ্ট। সে দেশের ঝড় তো আপনারা দেখেননি, তার এক একটা ঝাপটায় আমাদের যন্ত্রপাতি, বড় বড় তাঁবু আর নমুনার বাক্স সব কাগজের মতো হুশ করে উড়িয়ে নেয়। আমাকেই তো 5-7 বার উড়িয়ে নিয়েছিল। একবার তো ভাবলাম মরেই গেছি। কুকুরটাকে যে কোথায় উড়িয়ে নিল সে তো আর খুঁজেই পেলাম না। সে যা বিপদ, কাটা কম্পাস, প্ল্যান, ম্যাপ, খাতাপত্র কিছু আর বাকি রাখেনি। কি করে যে ফিরলাম তা শুনলে আপনার ওই চুল দাড়ি সব সজারুর কাটার মতো খাড়া হয়ে উঠবে। আধপেটা খেয়ে কোনোদিন না খেয়ে আন্দাজে পথ চলে 2 সপ্তাহের রাস্তা পার হতে আমাদের পুরো 3 মাস লেগেছিল। আমরা, তাহলে আপনাদের প্রমাণ টমাণ যা কিছু ছিল সব নষ্ট হয়েছে? চন্দ্র, এই তো আমি রয়েছি, মামা রয়েছেন, আবার কি প্রমাণ চাই? আর এই আপনাদের জন্য কতগুলো ছবি এঁকে এনেছি, এতেও অনেকটা প্রমাণ হবে। আমাদের ছাপাখানার একটা ছোকরা ঠাট্টা করে বলল, আপনি কোন থেরিয়াম? আর একজন বলল, উনি হচ্ছেন গপ্পথেরিয়াম, বসে বসে গপ্প মারছেন। শুনে চন্দ্রখাই ভীষণ রেগে আমাদের টেবিল থেকে এক মুঠো চিনেবাদাম আর গোটা আষ্টেক পান উঠিয়ে নিয়ে গজগজ করতে করতে বেরিয়ে গেল। ব্যাপার তো এই। এখন তোমরা কেউ যদি আরও জানতে চাও তাহলে আমাদের ঠিকানায় প্রফেসর হুঁশিয়ারকে চিঠি লিখলে আমরা তার জবাব আনিয়ে দিতে পারি।